ইয়াকুব মানুtubi রাহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে গেলেন ঘুমের ভিতরে স্বপ্ন দেখেন বিশাল এক বাগান এত সুন্দর বাগান পৃথিবীতে কখনো কল্পনাও করা যায় না ফুলে ফলে ভরপুর এত সুঘ্রাণ পাখির কিচিরমিচির আওয়াজ এত সুন্দর মনোরম পরিবেশ বাগানের ভেতর দিয়ে বড় বড় রাস্তা শাঁখাপুর শাক একটা মহিলাও নাই। হাজার হাজার খাদে খুব দাম তৈরি আছে ইয়া কেনু তুমি রহমান খেলাই ক্ষেত খেত করার জন্যে ইয়া কেনানো তুমি মনের আনন্দে বাগানের মধ্যে ঘুরে বেড়ানো হঠাৎ করে চোখে পড়ে বিশাল এক অট্টালিকা অট্টালিকার সামনে চলে যান কোথায় শুরু আর কোথায় শেষ তাও বলতে পারেন না এত বিশাল অট্টালিকা এত সুন্দর সুন্দর পাথর দিয়া অট্টালিকা গড়া হয়েছে এটা দুনিয়ার কেউ দেখেও নাই এত সুন্দর সাহিকে দুনিয়ার কোন রাজমিস্ত্রি দিয়া বানানো সম্ভব নয় এত সুন্দরের মাঝেও একটা অসুন্দরতার নজর এড়ায় নাই মূল গেট যে আছে শাহী গেট মূল ফটকের মধ্যে দেয়ালে একটা ইট নাই কি নাই ইট নাই একজন মানুষের সুন্দর দাঁত সমান সুন্দর সাদা দাঁত মাঝখান দিয়ে একটা দাঁত নাই ভাল লাগে কথা কয় না সাদা জামা পুরোটাই সাদা মাঝে একটা আলকাতরা বা কালো দাগ ভাল লাগে কালো জামার ভিতরে চুল লাগছে বা সাদা দাগ ভাল লাগবে এত সুন্দর অট্টালিকা এর মাঝে একটা ইট নাই সুন্দর জন্য নষ্ট হয়ে গেছে প্রহরীকে ডাক দিয়া বললেন হে প্রহরী ইটটা কোথায় প্রহরী ডাক দিয়া বলে এই বাগান আর বাড়ির মালিক দারুল মুদ্দ বন্দর সদরুল মুদাররিস নিয়া পুনা নতুবি আল্লাহর কাছে যারা দুনিয়া চায় তারা দুনিয়া পায় তবে দুনিয়া পায় এই বাগান বাড়ির বিনিময় ইয়াকুব না তুমি আজকে আল্লাহর কাছে 3 লাখ টাকা চাইছিলেন আল্লাহ একখান ইট খুইলা দিয়ে দিবেন টাকা দিয়ে দিবেন আর চাইলে আরো করবে যত চাইবে এই বাগান শেষ হয়ে যাবে দুনিয়া পাওয়া যাবে পরকালের কিছু পাবে না এটা দেখে ইয়াকুব নাম তুমি ঘুম ভেঙে গেছে এবার তো হায়রান परेशान দৌড়াও করে এসে আবার নামাজ কান্না কাটি আল্লাহ জন্য আমি টাকা চাইছি নিজেও রে আল্লাহ আমার টাকা লাগবে না পয়সা লাগবে আল্লাহ আমার ইটখানা ফিরে দেন বরং আমার জীবনের বিনিময় যদিও হয় আমার টাকা লাগবে না পয়সা লাগবে না সম্পদ লাগবে না বরং আমার আরো যত যা আছে চাইলে আমার জীবন দাও নিয়ে নেন আল্লাহ তবু আমাকে আমার বাড়ির ইটটা ফিরে দেন এভাবে দোয়া করতে করতে আমার ইয়াকুব নাম তুমি রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে পড়েন এবার এই ঘুমের বন্দি এক দৃশ্য দেখলি পা ইয়া কুন আর নতুন এলাই সামনে আগা গিয়াবার বাড়িতে দেখতে পা এবার গিয়ে দেখে দেখে ইটটা ইটের জায়গায় লাগানো আছে আ কারে অকুবায় সঠিয়ার جاهل را کار دنیا اختیار عاشقارا ملت و مذهب جدا است را ملت و مذهب خداست است میان عاشق و معشوق را مزیست کرامن کاتبین را هم खबर리스 প্রাণের ভাই আমার দুনিয়া যদি চাও পরকাল পাইবা না পরকাল যদি চাও দুনিয়া হারাইবা সিদ্দান্ত তোমার হাতে তুমি দুনিয়া চাও না পরকাল চাও যদি বলো তুমি দুনিয়া চাও পরকালের তোমার ক্ষতি হবেই হবে আর যদি বলো পরকাল চাও দুনিয়ার ক্ষতি হবেই হবে যেমন ধরে নেন আমরা দোকানদারি করি দুনিয়ার না পরকালের জন্য আস্তে শূন্য তরিকায় ব্যবসা করলে সেটা হয় কিন্তু মূল দোকানদারি দুনিয়ার প্রয়োজনে না পরকালের প্রয়োজনে আওয়াজ দিয়া বলেন আপনারা বলছেন না কথা জবাব দিচ্ছেন না মসজিদে নামাজে যাই দুনিয়ার প্রয়োজনে না পরকালের প্রয়োজনে এই যে দুনিয়ার প্রয়োজনে না পরকালের প্রয়োজনে হয়ে গেছে নামাজের ইকামত শুরু হলো আপনার দোকানের সামনে কাস্টমারের ভিড় আপনার সামনে দুনিয়া হাজির পরকালও হাজির আপনি যদি বলেন আমি পরকাল চাই জামাতে যোগদান করা লাগবে আপনি যদি বলেন আমি দুনিয়া চাই কাস্টমার আপনি ফেরত দেবেন না দুনিয়াদার চিন্তা করবে কাস্টমার রেখে যদি নামাজে চলে যাই অন্য দোকান থেকে সদায় নিয়ে বিদায় হবে এই চিন্তা করে দোকানদার দোকানদারি করলো নামাজে গেল না বলে দুনিয়াকে প্রাধান্য দিল না পরকালকে প্রাধান্য জোরে দিলেন এদের জন্য আল্লাহ বলছে পরকালের উপরে দুনিয়াকে যারা প্রাধান্য দেয় তাদের ঠিকানা হলো জাহানা এখন আপনি যদি দুনিয়া দার হন পরকালের ক্ষতি তো হয়ে গেল আর যদি আপনি পরকালমুখী হন তাহলে কাস্টমার ফালাই আপনি মসজিদে চলে যাবেন দুনিয়ার ক্ষতি হয়ে গেল দুইটাই ক্ষতি ছাড়া একসঙ্গে ধরে রাখা সম্ভব নয় বরং আপনি দুনিয়াটাকে যদি আপনি শূন্য তরিকায় পরিচালনা করেন তখন আপনার আর দুনিয়া দুনিয়া থাকে না আপনার হাসি আপনার কাশি সব হবে সুন্নত তরিকায় আপনার চলাফের আপনার সালাম আপনার বলা আপনার চলা আপনার সংসার সব হবে আল্লাহর তরিকায় রাসূলের তরিকায় তখন আপনার দুনিয়া দুনিয়া থাকবে না আপনার ঘুম পর্যন্ত ইবাদত হয়ে যাবে মুমিনের তো এটাই হওয়া দরকার মুমিন যা করবে কার জন্য করবে

لله رب العالمين <applause> قل إن صلاتي ونسكي ومحياي ومماتي মুসলমানি বুয়দ গরদন হদার এনানে খুদ বদস্তে মুসলমান তোমার চিন্তা ধারা তোমার বক্তব্য কি হবে আমার আল্লাহ আমার জীবন আমার মরণ আমার রোজা আমার নামাজ আমার কুরবানি আমার দান صدগা আমার আয় আমার ব্যয় আমার সংসার আমার সমাজ আমার অর্থনীতি আমার রাজনীতি আমার চাকরি আমার চলাফেরা আমার ব্যবসা আমার দুনিয়ার যা কিছু আছে সব হবে কার জন্যে আওয়াজ দিয়া বলেন কার জন্যে জান্নাত একটা সুখের জায়গা যেখানে কোনো টেনশন নাই চিন্তা নাই সবচেয়ে ছোট জান্নাত যে পাবে এই জান্নাত হবে দশটা দুনিয়ার সমান জান্নাত পাইতে চান কি চান না জান্নাতে হাউজে কাউসার পাবে হাউজে কাউসার কি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন আমরা কিছু সাহাবী নবীজির সামনে বসা ছিলাম নবীজি কাত হয়ে শোয়া ছিলেন হাতের সাথে ট্যাক লাগাইয়া পিঠ মাটিতে লাগাইয়া নবীজির চক্ষু বন্ধ ছিল তবে নবীজি যে ঘুমান নাই সেটা আমরা বুঝতে পারছি কি যেন ধ্যান করতেছিলেন কিছুক্ষণ পরে উঠে বসলেন মুসকি হাসলেন জিজ্ঞেস করলেন সাহাবিরা জানো কেন হাসছি

পশা খিচুড়ির গ্রাম পাই হ্যাঁ দৌড়ে স্লোগান এই যে আওয়ামী লীগ কয়েন বলেন একবার নৌকা বললে কয়টা সোয়াব কথা আসতে কয়টা দানের শীত বললে কয়টা সোয়াব অথচ আমি যদি জিজ্ঞেস করলাম কি সংবাদ আপনি যদি বলতেন সুসংবাদ আপনি রাসুলের কথার সত্য সাক্ষী দেওয়ার সোয়াব পাইতেন এই সোহান আল্লাহ মাত্র বলছে এখনো সবাই বলে নাই যারা বলেন নাই বলেন আপনার মনে কি দুঃখ আর কি কষ্ট যে কারণে সুহান বললেন যারা সুহান আল্লাহ বলেছেন একবার সুহান আল্লাহ বলার পর জন্নাতে আপনার জন্য একটা ফলের বাগান তৈরি হয়ে গেছে কোন কোন রাত আছে একবার সুহান আল্লাহ বললে একটা ফলের গাছ তৈরি হয় এই গাছ গাছের শাখা প্রশাখা ডাল পালা সময় মাইজুরে সরানো ছিটানো থাকবে

অথচ সালামের মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ তিনটা দোয়া করা হয় এক নম্বরে সালাম দুই নম্বরে বারাকা তিন দুই নম্বরে রহমা তিন নম্বরে বারাকা শান্তির দোয়া রহমতের দোয়া বরকতের দোয়া কিন্তু কাজে লাগে না কি জানে কেন জানেন যে সালাম দেয় হের অবস্থা যে সালাম নেয় হের অবস্থা আরো করুন

এই ব্যাখ্যা দেওয়ার টাইম নেই এমনি অল্প কথা বলবো শুধু একটু বলি ও এম জি বলা সিরিপ ও এম জি বলা একটু ভাঙ্গায় দিন প্যাস লাগবে বুঝবেন না ও এম জির ফুল মিনিং কি ও মাই গড মানে ও আমার আল্লাহ গড আল্লাহকে গড বলা সিরিপ আল্লাহকে বলেন না কেন আশ্চর্য ব্যাপার কেমন ইমান নিয়ে বসছেন আল্লাহকে গড বলা সিরিজ এটা তো আপনার জবান দিয়ে স্বীকার করাই মানে দায়িত্ব আল্লাহকে গড বলা কি সিরিজ আবার কোন আল্লাহকে এখন অনেক পাতি শিক্ষিত আছে কিতিশিক্ষিত শিক্ষিত পাতি শিক্ষিত এরা বলবে মিয়া ইংরেজিতে জানেন না আল্লাহর ইংরেজিতে গড কয় আচ্ছা বলেন তো আমার নাম হাবিবুর রহমান এটার ইংরেজি কি বলেন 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 ইনশাআল্লাহ জোরে কর না এই যে এখানে আপনাদের আজকে সভাপতি প্রথম জন আছেন মাওলানা উবাইদুল হক এই উবাইদুল হকের ইংরেজি কি ইনশাআল্লাহ ফুযায়ল আহমদ এর ইংরেজি কি আল্লাহ বালির মধ্যে যদি গড হইলে কেমন তাই কথা কয় না ঠিক ওরে বাটপা আল্লাহর এতগুলো নাম থাকতে গড কেন বলো এটা ওরা ঢুকাইয়া দিছে এটা ওরা ঢুকাইয়া দিছে খবরদার ভালো কিছু দেখলে শুকরিয়া আদায় করা আলহামদুলিল্লাহ বলে আনন্দ প্রকাশ করা নাইস ফাইন এসব বলা যাবে না যখন তুমি কাউকে বিদায় দাও ভাই বলবা না ফি আমানিল্লাহ বলে তাকে আল্লাহর উপরে সুপর্দ করে দাও আর যখন দেখা হবে তখন শুদ্ধ করে বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নবীজি ধ্যানে ছিলেন উঠে বসলেন মুস্কি হেজি বললেন হে সাহাবায়ে কেরাম তোমরা জানো আমি কেন হাসছি সাহাবাই کرام জবাব আল্লাহ ভালো জানেন নবীজি বললেন একটা সুসংবাদ আছে এই মাত্র এসেছিলেন আল্লাহ আমার উপর একটা সূরা নাজিল করেছেন সানি আকা হুওয়াল আবতা সাহাবীরা রে আমার উপরে আল্লাহ হাউজে কাউসার দান করেছে হে সাহাবাই کرام তোমরা জানো হাউজে কাউসার কি সাহাবাই کرام বাবা জবাব দিলেন আল্লাহ ও আল্লাহর রসূলই ভালো জানেন নবীজি বললেন এটা জান্নাতের একটা নহর বিশ্বনাথ বা সিলেটের কোন ময়লা যুক্ত ড্রিম নয় এই নহরের দরদের থেকে দুই ধার মণিমুক্তা হিরাজহরা তিনি পাথর দিয়ে বাধাই করা থাকবে একটা ময়লা বলুক থাকবে না এই নহরের মধ্যে যে পানিও থাকবে বা শরবত থাকবে দেখতে হবে দুধের চাইতে সাদা মধুর চাইতে মজাদার মিষ্টি একবার যে পান করবে চল্লিশ বছর মতান্তরে সারা জীবনে আর পানির পিপাসা লাগবে না এটা জান্নাতীদের জন্য কাদের জন্য আরো জোরে বলেন কাদের জন্য এই জান্নাত চান কি না জান্নাতীরা জান্নাতে ফল পাবে ফল আল্লাহ জান্নাতে যা যা দেবেন জাহান্নামে যা যা দেবেন তার নমুনা কিন্তু পৃথিবীতে আল্লাহ দিয়ে দিছে মেহমান গেলে ভিআইপি মেহমান মেহমান গেলে ফল রাখেন না এটা জান্নাতি আল্লাহ বুঝতে দিয়েছেন যে ফল দুনিয়ায় এমন জান্নাতি কেমন হবে বুঝে নাও দুনিয়ার আগুনে হাত পুড়ে যায় এটা কত কঠিন জাহান্নামে আরো কঠিন বুঝে নাও সর্বনিম্ন একটা ফল গাছ থাকবে একটা গাছের মধ্যে হাজার রকম ফল ঝুলতে থাকবে দুনিয়াতে গ্রাফটিং করা কত কলম টলম বাইন্দে দুই তিন পদ ফল মনে দুই বছরও খাইতে পারে না গাছ শেষ কত খাবার দেওয়া লাগে গাছের গোড়ায় মানে ওই যে সার পানি টানি কত তালাফি করা লাগে ওইটা কারো কিছু করা লাগবে না এক গাছে হাজার রকম ফল কি খাইতে চাও আঙুর থোকায় থোকায় আঙুর ঝুলতেছে ফিরিস্তা এসে বলবে এই ফল তোমার খাবা না খাওয়াইয়া দেবে জান্নাতে তো বহু খাইছি এখন আর খাইতে মন চায় না খাওয়াই দাও কইবে আমি খাওয়াই দেব না গাছ মোহর কাছে হইবে কই এটা তো আরো ভালো এটা ভাব লইয়া লাইবে তখন জান্নাতীরা এখন যখন দুনিয়াদাররা ভাব লয় না মাদ্রাসার হুজুরা যদি যায় চান্দার লাগে তখন দেখবেন এগো ভাবটা বাইরে যায় ঠ্যাঙা ছিল নিচে তখন একটা আরেকটা নিচে উঠে যায় এই যে ভাব বাইরা যায় জান্নাতে ভাব থাকবে আরে ভাব মেয়াদ কি দেখছো জন্মাইতে ভাব দেখানোর দরকার নাই যা দেখা জান্নাতে দেহা যায় জান্নাতে ভাব বাইরা যাই কইবে গাছ আইত কথা রে বেটা টাইম নাই গাছের কাছে যাওয়া গাছ সামনে নেই আয় করবে কি সিরাজিনি না মুখে জে কই মুখে যাই তুই যাতে হাঁকর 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 ফল ভিতরে চলে যাবে এত মজা পাইবে পাইয়া লোক বাড়বে মজা পাইলে কিন্তু লোভ বাড়ে কথা কয় না আপনি দোকানে গেলেন আলু পুরি খাওয়ার জন্য সিঙারা খাওয়ার জন্য পেঁয়াজু খাওয়ার জন্য আপনি দোকানে গিয়ে বললেন এই বেটা আমাকে একটা ডাইল পুরি দাও দিছে পোতান্যা কামরাইও সিটতে রেন চাইছিলেন দুইটা একটা অর্ধে খাইয়া ফালাইয়া দিয়ে চলে আসেন ঠিক আপনি দোকানে গেলেন বন্ধু বান্ধব আমাকে আলু পুরি দাও ডাল পুরি দাও সিঙারা দাও পেঁয়াজু দাও দোকানদার আপনাকে মস মস করে একবারে নগদ ভাজা গরম চাইছিলেন দুইটা দুইটা খাওয়ার পর কয় আরো দুইটা দাও ওই দুইটা মজা পাইছে পাইয়া লোক বাড়ছে আপনার বাড়িতে আজকে আপনার ঘর ওয়ালি অনেক পদের রান্না করছে পাঁচ পদের খাবার পাঁচ পদের তরকারি এটা থেকে এক চামচ ওইটা থেকে এক চামচ দেখছেন একটা বেশি মজা লাগবে কয় ওইটা দিয়া আর এক চামচ দাও কি লাগা ওইটা মজা পাইয়া ওইটার প্রতি লোভ বাড়ছে জান্নাতি জান্নাতের ফলে মজা পাওয়ার পরে বলবে আর আসেনি এর চাইতে ফেরেশতা বলবে অভাব আছে নাকি কথা দাও ওই একই ফল আবার দেবে আমাকে একটু পানি দেওয়া যায় ওই একই ফল আবার জান্নাত দিকে এটা তো মাত্রই খাইলাম কা আবার খাও ভাই কি হইছে দিন তো এখন তোমাদের খাও জাগো দিন এরা খায় না আ কত কত যারা জাগো দিন এরাই তো খায় জাগো দিন না এরা তো বলেই আবার দুনিয়ার নিয়ম ওখানে এটা চলবে দিন তো তোমাদের এখন খাও জান্নাতি একই ফল আবার মুখের মধ্যে দেবে এটার স্বাদ ঘ্রাণ মজা সব আগে তার থেকে ভিন্ন আরো বেশি এরকম একই ফলের মধ্যে কমপক্ষে চল্লিশ রকমের চল্লিশ রকমের ঘেরা একটার থেকে আর একটার মজা আরো বেশি আরো বেশি এটা কাদের জন্য এই জান্নাত চান ঘুমায় থাকেন বিশ্বনাথে তলি পাইয়া যাইবে জান্নাত কেমনে পাইবেন এই যে মাহফিলের ময়দান আশি মানুষের মাথায় টুপি নেই জান্নাত চাই বয়ে গেছে এখন কেউ কোন টুপি কি বড় কোন বিষয় এটা নিয়ে আপনার একতে লাভ করেন মুসলমানের ক্রান্তি লগ্নে এগুলা যারা মন্তব্য করে হলো দাঁত জালের খালা তো ভাই টুপিতে ঐক্য নষ্ট করছে কেমনে

ইসলামের ষড়যন্ত্র কত ভাবে চলে এটা বোঝার শক্তি আমরা হারাই ফেলছি জান্নাত যদি চান জান্নাতীরা হুর পাবে হুর স্ত্রী পাবে দুনিয়ার স্ত্রী এই কথা এই কথা কে তোমার লাগে থাকতাম না জীবন রাই তেসপাতা আমি দেখিয়া তোমার ঘরে থাকিয়া গেলাম অন্য কেউ হইলে তোমার ঘরে দুই দিনও টিকতো না কিন্তু জান্নাতি বিবি কেমন হবে জানো জান্নাতি বিবি যদি প্রথম আসমানে এসে দুনিয়ার মধ্যে একটা হাসি দেয় ওদের দাঁতের যে চমক আর জিলিক সারা দুনিয়া আলোকিত করে ফেলবে ওদের মুখের সুঘ্রাণ মিষ্টি আম্বর ফেল দুনিয়ার মানুষগুলো সুবাসে সুশীত হয়ে যাবে জান্নাতি হুর পাবে জান্নাতীরা জান্নাতের বিবি কেমন হবে জানো তোমার সামনে আঙ্গুল চুকরে কথা বলবে না চোখ তাকায় কথা বলবে না উঁচু গলায় কথা বলবি না তুমি যেভাবে বলবা যা বলবা তা পালন করবে তা মানবে এটা কারা পাবে কথা কয় না এই জান্নাত যদি পেতে চাও দুইটা কাজ করা লাগবে এক নাম্বার আমলা মান খাফা মাফা আমার আল্লাহর উপস্থিতির ভয় পাওয়া এক উপস্থিত হলো কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইয়া কেমনে জবাব দেব এই ভয় নিয়ে গুনাহ না করা আর একটা হলো দুনিয়ার সব জায়গায় আল্লাহ আছেন না নাই কথা বলে না আছে এ আমি ডাবল প্রোগ্রাম করি নাই লাগিয়া কথা কওয়া লাগে আর ঘড়ির দিকে চাওয়া লাগে आलोचना আর মন থাকে না

কিন্তু চুরির মাল যখন তোমার সামনে মনের ভিতরে একটা ভয় আসছে কেউ না দেখলো কে দেখেন এ সময় তুমি যদি চুরিটা ছেড়ে চলে আসো আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহর উপস্থিতির ভয় পাইয়া যখন চুরি ছেড়ে দিলে একটু আগেও ফেরেশতারা অপেক্ষায় ছিল তোর নাম চুরির খাতায় উঠাবার জন্য আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া আমি আল্লাহ তোর জন্য ঠিকানা বানায় দিলাম জান্নাত দুই নম্বর নাহানের বিরুদ্ধে কাজ করা মনের বিরুদ্ধে না মন তোর নামাজও চায় তাহলে মনের বিরুদ্ধে যদি বলি তাহলে তোর নামাজও বাদ দেওয়া লাগে যদি বলি মনের বিরুদ্ধে তা আমরা এখন মন চায় বয়ান করি কথার কথা আপনার মন চায় বয়ান শুনেন মনে চায় না মনের বিরুদ্ধে গেলে তো আপনার বয়ান ছেড়ে উঠে যাওয়া দরকার মনের খাহেশ হাওয়া খাহেশ অন্যায়ের ক্ষেত্রে ব্যবহার হয় খারাপের ক্ষেত্রে ব্যবহার হয় মন চায় গান শুনতে শুনবো না মন চায় নামাজে না যাইতে যাবুই যাব মন চায় হারাম খাই দেখাবো না মন চায় অন্যায় করতে করব না মন চায় নেশা করতে করব না মোট কথা মনের খাহেসাতের বিরুদ্ধে কাজ করা যদি এটা করতে পারো আল্লাহ বলেন পরহেজগার ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া তোমার জন্য জান্নাত ঠিকানা জান্নাত যদি পাইতে চাও দুইটা কাজ এক নম্বরে মুত্তাকি হওয়া লাগবে দুই নম্বরে পরহেজগার হওয়া লাগবে মুত্তাকি মানে যাকে আল্লাহকে ভয় করে গুনাহ করে না পরহেজগার মানে যারা অন্যায় থেকে নিজেকে বাঁচায় রাখে সমাজকে বাঁচায় রাখে আল্লাহ দুইটা আমল আমাদেরকে করার তৌফিক দান করেন বলে না আমি যতটুকু আলোচনা করেছি আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে যত ভালো আল্লাহর পক্ষ থেকে আমার ভুলগুলো শুধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করেন সুবহানাল্লাহি ওয়া হামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা শাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া